দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, মঙ্গলবার শনিবার। আজকে মঙ্গলবার হাট এটি দর্শক,
এই মনে হয় ঘাস নিয়ে
৮ এপ্রিল ২০২৫ আজ। আর খামারের উপযোগী কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু ধারণা দিব দর্শক। মোটামুটি ৪ মাস থেকে ১২ মাস বয়সের ভিতরে। এই যে সুন্দর কিন্তু খোকা ভাইয়ের হাতে দুটা বাচ্চা দেখছি আমরা। ভাই বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা দুটো বেচছি ভাই, বড় ছিল দুটো।
তুমুল হারে তো বেচা কিনা হয়েছে, ভরপুর তো হাট ছিল তাই না দর্শক?
হ্যাঁ দুটো বড় আসছিল বেশি।
এই যে মোটামুটি কিন্তু মূল হাটটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, ভাইদের কিন্তু বেচা কিনা মোটামুটি ভালো হয়েছে আজকে।
হ্যাঁ রাত তো
জাত রেড ব্রাহ্মা, রেড তো না, এটা তো হোয়াইট। হ্যাঁ বলে তাই না দর্শক?
ওই বলে
ভাই বলতে কিন্তু ব্রাহ্মা এটা বলতেছে, তবে সুন্দর কিন্তু দর্শক, নাভি ঝোল দুইটি। আপনার সাদাটা কেমন চা ব্রাহ্মাটা?
দুটো জোড়ায় থাকে।
জোড়া চাচ্ছেন না? তাহলে এটাই দেখাই দর্শককে।
হ্যাঁ দুটো জোড়ায়
তবে এটি শাহিওয়াল তাই না খোকা ভাই? এটি শাহিওয়াল, তবে এটার সঙ্গে তো ওটা বনবে না। সিঙ্গেল চান তো একটু খোকা ভাই, ওটা কত চাইলেন?
ভাই।
হ্যাঁ
ওইটা একবারে বেচা কিনে দাম, একবারে বেচা কিনে দাম 57,000 টাকা।
জি, ৫৭ একদম বেচা কিনা।
হ্যাঁ আর এটা 55।
আচ্ছা, এটা ৫৫ হলে দেওয়া যাবে। তাহলে জোড়াটা কত চাইলেন?
একবারে 12 হলে দিয়ে দেবো,
এই তো দর্শকের উদ্দেশ্যে ভালো বোঝাশোনা হয়ে গেল।
একবারে 12। কেউ যদি 10 টাকা কম দিতে চায় আমাকে যদি ফোন না দেয়, আর যদি 12 নিতে চায় আমাকে ফোন দিবে, বিকাশ নাম্বার দেবো, বায়না করবে, শুক্রবার হাটে আসবেন।
আচ্ছা দর্শক, মানে অযথায় ফোন দিয়ে যাতে বিরক্ত না করে, কেউ যদি নিতে আগ্রহী থাকে ১২-র মধ্যে ১২ই দাম।
হ্যাঁ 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 12ই, 1 টাকা কম হবে না।
দূর থেকে যদি আসে সেক্ষেত্রে কিছু আপ্যায়নের তো সুযোগ হবে, কি বলেন?
হ্যাঁ না ভাই, এগুলো লাভ আমি ধরি নেই ভাই,
গরু তো বাটা দামে বেচা কিনা হয় না ভাই, কি বলবেন?
এগুলো লাভ ধরি নেই ভাই, আমি লাভ ধরি নেই।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলে দেন।
ওই মনে করেন দুটো বাচ্চা 3,000 টাকা লাভ ধরে বলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ বাচ্চাগুলো শুক্রবার পর্যন্ত আমার বাসায় থাকবে, এই জন্য ভিডিওটা দিলাম।
নাম্বারটা বলে দেন।
কোন দর্শক ভাই নিতে চায় বায়না করে রাখবে, শুক্রবার পর্যন্ত রাখবো, শুক্রবার হাটে এসে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার বলে দেন।
01763 172545।
01763 বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে খোকা ভাইকে পাবে।
হ্যাঁ 01763 172545।
জি দর্শক, খোকা ভাইয়ের নাম্বার কিন্তু আর এক নজরে ভালোভাবে দেখায় গরুগুলো একটু দেখান।
দেখুন দেখুন দেখুন, পাবে না ভাই, পাবে না, আমি দেবো 12।
দর্শক এটা কিন্তু শাহিওয়াল। বয়সে কেমন ভাই? আচ্ছা
এই গরু এরকম জোড়া 12 মিলেই আমাকে দেখাইতে হবে।
আচ্ছা, এটা বয়সে কেমন মোটামুটি?
এগুলোর বয়স 4 মাস করে পার হচ্ছে, 5 মাস, 5 মাস।
4 মাস 5 মাস ধরা যাবে, 5 মাস বয়সের বাচ্চা। এটা কিন্তু শাহিওয়াল দর্শক।
হ্যাঁ
ট্যাবলেট তো দুটা করে আছে,
ভাই, সব কিছু আছে ভাই দুটো ঘরে।
অল ওকে,
হ্যাঁ, কোনো খুঁত থাকলে নেবে না।
নিখুঁত বাচ্চা দর্শক।
হ্যাঁ
যে কোনো প্রকার খুঁত পাইলে আপনার কাছে মাল কিনবে না, যে কোনো প্রকার যদি খুঁত ধরতে পারে তাহলে মাল ফ্রি।
ভাই, কোনো খুঁত থাকলে মাল আমি দেবো না। আমি খুঁত মাল কিনি না, ভালো মাল কিনি।
দর্শক খুঁত থাকলে কিন্তু দেখে শুনে কিন্তু মাল কিনে ভাই, এবং শৌখিন মাল সবসময় হাতে থাকে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুটো বেচছি, আছে বড় দুটো আসলে বেচছি।
এর থেকে দুইটা ভালো ছিল, বেচা কিনে করছেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা কয়ে এদিকে আগে আসেন।
বলেন বলেন, দূর থেকে শুনতে হবে সমস্যা।
আমি যে 12 রেট দিছি, সেম এই বাচ্চা আমাকে 12 দিয়ে হাটে কিনে দেয় যদি আসে, আমি দেখব।
জি, আপনি 12-তে কিনে হলেও নেবেন, আপনি নেবেন এই ধরনের বাচ্চা।
হ্যাঁ, পাবে না তো হাটে এসে, আমি যে 12 দিয়ে দিচ্ছি, দর্শক ভাইয়ের আসি পাবে না।
দর্শক শুনলেন সব মিলে, যদি পছন্দ হয় আপনারা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
পাবে ভাই, আপনি পাবে, আপনি তো ভিডিও করেন ভাই, পাবে। আমি দেবো, ভিডিও দিচ্ছি যে মানুষের দেখার জন্য না, দেবো 12 দিয়ে দেবো।
না না, 12-তে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই পাশে কিন্তু শৌখিন দুটা বাচ্চা দেখছি আমরা, যাতে মানে পার্সেন্টে কিন্তু সব দিক দিয়ে অলোকে, এবং দুটিরই কিন্তু একই ক্যাটাগরি নাবি দর্শক।
করবে তোমার
আরে ভাই বয়স কেমন আসবে এগুলার?
বয়স ভাই এগুলো জ্বালা।
এটা তো নেপালি গির মনে হচ্ছে তাই না? এই পাশেরটা কিন্তু নেপালি গির দর্শক, পাশেরটা শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল কিন্তু একই বয়সের বাচ্চা হবে দর্শক, 7 মাস করে কিন্তু বয়স আসবে। জোড়া কত চাইলেন কাকা?
তো চাইছি 40 35 চাইছে।
এখন 35 চাচ্ছেন, আগে 40 চাইছিলেন। কত পর্যন্ত দাম দিল মোটামুটি?
দাম 25 পর্যন্ত দিছিল।
25 পর্যন্ত। শেষ বাড়ি হারে গেছে, আগের
হ্যাঁ, এখন 20 22, এখন 20 22 যাচ্ছে। 20 ভাঙবে? আরে 22 পর্যন্ত যাচ্ছে, 25 দাম দিছিল, তাও দেয়নি।
25 পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল দর্শক কাকাদের ভাষায়।
বর্তমান 22 যাচ্ছে, 21 22
এখন বর্তমানে পার্টি 21-22, অর্থাৎ শুরুর দিকে বাজারটা ভালো ছিল, বেচা কিনা বেশ ভালো হয়েছে। আর যেগুলা মোটামুটি কিন্তু আটকে গিয়েছে দর্শক এই মালগুলি, বিশ্বের একটু কিন্তু উপর যাইতে হবে এই মাল দুটি কিনতে গেলে। একটা নেপালি গির ছিল আর একটা কিন্তু শাহিওয়াল দর্শক, দুটোই কিন্তু মোটামুটি 7 মাস করে বয়স আসবে এগুলার।
পাকড়া পাকড়া।
হ্যাঁ পাগলা শাহিওয়াল,
না না, 25 ভাঙি দেবো।
20 ভাঙে কিন্তু আলাপ নাই। এই পাশে একটা সুন্দর শাহিওয়াল দেখছি কিন্তু, হাও চাচা, এটা কত চাই শেষে? চাওয়া দাম কেমন বা? হাও হাও
চাই তো 65।
65, একবারে 63 দর্শক, 60-এর উপরেই কিন্তু বেচা কিনা একটা চিন্তা ভাবনা। এখানে যে কয়েকটা মাল ছিল দর্শক সবগুলি মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা। জোড়া 135 কিন্তু, 30 দুটা মিলিয়ে। এটাও শাহিওয়াল কিন্তু দর্শক, হালকা একটু পার্সেন্ট আছে, দেশালের পার্সেন্টটা বেশি। এটা কত চাইলো চাচা? এটা
জোড়া 10 দিছি দাম। 19 25।
শেষ দাম 25 চাওয়া দর্শক,
30 30 30 30 চাই।
একদম 30, একদম 30 লাস্ট টাইম দর্শক, বেশি কথা কিন্তু আর হবে না, দুই এক কথা দিয়ে বেচে কিনা। একদম 30 দুইটা মিলিয়ে। তবে এই বাচ্চাটা কিন্তু পার্সেন্টে ভালো ছিল, কালারেও ভালো কিন্তু। আলী ভাই, বাজার তো উজাড় করে কালেকশন হয়ে গেল আজকে, তাই না? একবারে হাফসে গিয়েছেন তো, দেখলাম তো 15-20টা মাল কালেকশন করলেন।
কালেকশন করছি ভাই।
যোগাযোগ করলে তো এরকম কিনে দিতে পারবেন, কি বলেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু আপনার সে দিয়ে দেন তো।
017 66 98 98 4।
017 66 98 98। আচ্ছা,
নাম্বারটা খালি 017 23 72 3528।
017 23 72 3528 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। তারপর শুরু থেকে নাম্বারটা একটু ভাইয়ের ভুল হয়েছিল, শেষেরটা কিন্তু ভাইয়ের নাম্বার, যোগাযোগ করে আসতে পারে।